আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বাণী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, হে আয়েশা, আল্লাহ নিজে নম্র এবং মেহেরবান ও বান্দাদের জন্য তাদের পরস্পর আচরণের মধ্যে নম্রতা ও মেহেরবানি আল্লাহ পাকের পছন্দ। আল্লাহ তাআলা নম্রতার উপর যা কিছু বিনিময় ও সওয়াব এবং কাজকর্মে সফলতা দান করেন, কঠোরতার উপর তাহা দান করেন না। অন্যত্র আছে, যে ব্যক্তি নম্রতার গুণ হতে বঞ্চিত রয়েছে, সে সমুদয় কল্যাণ হতে বঞ্চিত রয়েছে। যে ব্যক্তিকে আল্লাহ তাআলার পক্ষ হতে নম্রতার কিছু অংশ দেওয়া হয়েছে, তাকে দুনিয়া ও আখেরাতের যাবতীয় কল্যাণ হতে অংশ দেওয়া হয়েছে। আর যে ব্যক্তি নম্রতার অংশ হতে বঞ্চিত রয়েছে, সে দুনিয়া ও আখেরাতের কল্যাণ হতে বঞ্চিত রয়েছে। অন্য একটি হাদিস শরীফে বর্ণিত আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বলেন, যে ব্যক্তি কোনো অসুস্থ লোককে দেখার জন্য অথবা আপন ভাইয়ের সঙ্গে সাক্ষাতের জন্য, যে কোনো মানুষই হোক, যায়, তখন একজন ফরিস্তা ডেকে বলেন, তুমি বরকতময়, তোমার চলা বরকতময়, আর তুমি জান্নাতে ঠিকানা বানিয়ে নিয়েছ। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বলেন, যে ব্যক্তি কোনো বিপদগ্রস্তকে সান্ত্বনা দেয়, সে উক্ত বিপদগ্রস্ত লোকের মতো সওয়াব পায়। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা সাদা চুল উঠাতে নিষেধ করেছেন এবং ইরশাদ করেছেন যে ওই বার্ধক্য মুসলমানের নূর, অর্থাৎ যে চুল পেকে যায় সেই চুলটি হলো নূর।
নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আরও বলেন, সাদা চুল উঠিয়ে ফেলো না, কেননা এটা কিয়ামতের দিন নূরের কারণ হবে। যে ব্যক্তি ইসলামের অবস্থায় বৃদ্ধ হয়, অর্থাৎ যখন কোনো মুসলমানের একটি চুল সাদা হয়, যা বৃদ্ধ হওয়ার চিহ্ন, তখন এর কারণে তার জন্য একটি নেকি লিখে দেওয়া হয়, একটি গুনাহ মাফ করে দেওয়া হয় এবং একটি দরজা বুলন্দ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।